ভাঙ্গা মোড় ইউনিয়নে ছাত্রদলের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ফুলবাড়ী উপজেলা প্রতিনিধি আসাদুল হাবিব দুলুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ফুলবাড়ী থানার ভাঙ্গা মোড় ইউনিয়নের পাখিরহাট বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে এক মতবিনিময় সভা ও বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে স্থানীয় নেতাকর্মীদের অংশগ্রহণে পাখিরহাট বাজার থেকে এক বর্ণাঢ্য মিছিল বের হয়ে এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মিছিল শেষে অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়ী উপজেলা বিএনপির সদ্য সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মান্নান মুকুল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়ী উপজেলা বিএনপির সদ্য সাবেক সিনিয়র সহসভাপতি জনাব লোকমান সরকার এবং ভাঙ্গা মোড় ইউনিয়ন বিএনপির আহ্বায়ক প্রিন্স। বক্তারা তাদের বক্তব্যে বলেন, এই অঞ্চলের জনগণ দীর্ঘদিন ধরে কুড়িগ্রাম জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ সোহেল হুসাইন কায়কোবাদকে বিশ্বাস করে আসছেন। তিনি দুর্দিন থেকে সুখে দুঃখে বিপদে আপদে দলীয় নেতাকর্মী এবং এই অঞ্চলের সাধারণ জনগণের পাশে থেকে কাজ করে আসছেন। বক্তারা একযোগে আশাবাদ ব্যক্ত করেন যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রাম ২ আসনের জনগণ আলহাজ সোহেল হোসাইন কায়কোবাদকে এমপি হিসেবে দেখতে চান।
বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি বাংলাদেশের যদি জনগণ বেঁচে থাকে, ইনশাআল্লাহ এই সামনের নির্বাচন কোনোভাবে ঠেকাতে পারবে না। আমার নির্বাচন সামনে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এর কোনো ভুল নাই। কিন্তু কুড়িগ্রাম ২ আসনে আমাদের সুখে দুঃখে বিগত ১৭ বছর যে লোকটি আমাদের পাশে এসে দাঁড়িয়েছে তার নাম সোহেল হোসনাইন কায়কোবাদ।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের Website, Facebook, ইনস্টাগ্রাম ও YouTube চ্যানেলে।